ধরুন আপনি বিবাদীবাগের পাথরের রাস্তা দিয়ে হাঁটছেন, চারিপাশে সাদা সাদা বিল্ডিং, বড় বড় কলাম আর ইতিহাসের গন্ধ। আপনি হয়তো জানেনই না, এই জায়গা ছিল প্রথম ভারতের আর্থিক রাজধানী। আজকের গল্পটা সেই ইতিহাসে যেখানে ক্ষমতা, টাকা আর স্বাধীনতা একসাথে মিশে গেছে। আঠারোশো শতকের মাঝামাঝি ব্রিটিশরা কলকাতাকে তাদের বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে তোলে। Dalhousie Square, এখন যেটি বিবাদীবাগ নামে পরিচিত, সেটি ছিল সেই সময়ের প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। এখানে ছিল কারেন্সি বিল্ডিং, যেখানে ভারতীয় মুদ্রা ছাপানো হতো। এই ভবনটি আঠারোশো তেত্রিশ সালে নির্মিত হয় আর উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর হিসাবে ব্যবহৃত হয়। আজকের দিনে এই ঐতিহাসিক স্থানটি পুনরুদ্ধার করার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। কলকাতার পৌরসভা এবং INTACH, Indian National Trust for Art and Culture Heritage, যৌথভাবে বিবাদীবাগকে একটা ঐতিহাসিক স্থান হিসাবে ঘোষণা করার প্রস্তাবনা দিয়েছে। এই উদ্যোগের মাধ্যমে পুরনো ভবনগুলিকে সংস্কার এবং ঐতিহাসিক স্থানগুলিকে পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। আজকের দিনে বিবাদীবাগ কলকাতার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা। এখানে রয়েছে রাইটার্স বিল্ডিং, কারেন্সি বিল্ডিং এবং লাল দিঘি, যেগুলো ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এই এলাকাগুলি শুধুমাত্র বাণিজ্যিক কেন্দ্র নয়, বরঞ্চ কলকাতার ঐতিহাসিক পরিচয়ের একটি কেন্দ্র। আপনি কি কখনো এই স্থানগুলিতে গিয়েছেন? যদি না যান, একবার গিয়ে ঘুরে আসুন। কলকাতার এই ঐতিহাসিক স্থানগুলি অতীতের সাক্ষী, আর এগুলি সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করুন। আর এরকমই ইতিহাসের গল্প আরও জানতে হলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে।